আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে যে পি অফ এক্স ওয়াই কে আর থিটা এর মাধ্যমে প্রকাশ এখানে। তার মানে আমি একটু জাস্ট বলি, ধরুন P of x comma y, এটার একটা নাম আছে জানেন, এটার নাম হচ্ছে আমাদের কার্তেশীয় বলা হয় এটাকে। কি বলা হয় এখানে? কার্তেশীয়, কার্তেশীয়, বানান ঠিক আছে না জানি না। আর পি অফ যে আমাদের এখানে আর থিটা আছে না এখানে, এটাকে বলা হচ্ছে আমাদের পোলার স্থানাঙ্ক বলা হয় এখানে। হ্যাঁ, পোলার, পোলার স্থানাঙ্ক, অবশ্যই এখানে স্থানাঙ্ক, এখানে আমাদের এসেছে স্থানাঙ্ক। ওকে, স্থানাঙ্ক। তাহলে একটা হচ্ছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক, একটা হচ্ছে আমাদের পোলার স্থানাঙ্ক। তো আমি আপনাদের এখন যে বিষয়টা দেখাবো একদম বেসিক কনসেপ্ট, আমরা কিভাবে কার্তেশীয় থেকে পোলারে যেতে পারবো এবং কিভাবে পোলার থেকে কার্তেশীয়তে যেতে পারবো এখানে। ওকে, তো আমরা প্রথমত দেখি এখানে যে পি অফ এক্স ওয়াই থেকে P of r comma theta. তো এখানে একটা বিষয় প্রথমে বুঝতে হবে যে আমরা আর এর মানটা কিভাবে বের করবো। তো আর এর মানটা হচ্ছে আমাদের এখানে এই মডুলাসের সূত্র এখানে, তো এখানে হবে কি x square plus y square. Okay, আমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবো তখন আমরা এর থেকে আরো একটু মানে আলোচনা করবো, একটু আরো একটু মানে ডিটেলস আলোচনা করবো। জাস্ট আমরা জাস্ট এই ক্লাসের জন্য যতটুকু লাগবে ততটুকু এখানে আলোচনা করবি। হ্যাঁ, আর ইকুয়াল টু কি root over x square plus y square. আর হচ্ছে আমাদের থেতার সূত্র হচ্ছে theta equal to tan inverse y by x। এটা হচ্ছে আমাদের আর এবং থিতা। আমি যখন ম্যাথমেটিক্যাল এক্সাম্পল দেবো তখন আরো বেটার হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে আর এবং থিতার মানটা আমরা বের করলাম এখানে, I think বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের সূত্র কি এখানে কার্তেশীয় থেকে পোলারের রূপান্তর। এখন যদি আপনি এরকম থাকে যে P of r comma theta থাকে, তো এখান থেকে আপনাকে যদি বের করতে বলে যে P of x comma y বের করতে বলে, এর সূত্রটা হচ্ছে এরকম মূলত যে আমাদের এখানে x is equal to r cos theta, R Y equal to হচ্ছে আমাদের কি আর সাইন থিতা। এই সূত্রগুলো একটু কাইন্ডলি মুখস্থ করবেন এখানে। আমি যে আপনাকে চিত্রের মাধ্যমে দেখা জিনিসটা তাহলেও হবে, সমস্যা নাই। এই যেমন কোন আমাদের এটা একটা এক্স অক্ষ, এটা এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, আমাদের এটা মনে করুন, হ্যাঁ ওয়াই অক্ষ। এখন আমাদের এখানে একটা বিন্দু আছে মনে করুন, এটা হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই একটা বিন্দু আছে। তো এই বিন্দুটা আছে মানে কি বলুন তো, আমাদের এখানে কিছু ঘটনা ঘটতেছে, সেই ঘটনা হচ্ছে আমাদের এখানে একটা কোণ উৎপন্ন করতেছে, এই কোণের মানটা হচ্ছে থেতা। এবং দেখুন এই এখান থেকে এই বরাবর আমি একটা দূরত্ব পাচ্ছি এখানে, যে এই বরাবর একটা দূরত্ব পাচ্ছি এখানে, এই দূরত্বটা হচ্ছে বলা হয় আর বলা হয় এখানে, কি বলা হয় এটাকে আর বলা হয়, অতিভুজ বলা হয় এখানে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এখানে আর এবং আর থিতা থেকে এক্স ওয়াই রূপান্তর এবং এক্স ওয়াই থেকে আর থিতায় রূপান্তর এখানে। ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন। হ্যাঁ, কারণ আমাদের বইয়ে যে বিষয়গুলো দেওয়া আছে দেখুন, এই যে আর এর মানটা এখানে বের করছে এরা, আর যেগুলো root over x square plus y square. আবার দেখুন আমাদের এখানে ট্যান থিতা, এই সূত্র হচ্ছে আমাদের এটা, বা এই থিতাটাকে এ পাশে রাখলে আমাদের এটা কি হবে, থিতা ড্যাশ ইকুয়াল টু কি হবে ট্যান ইনভার্স এটা আমাদের এখানে ক্যালকুলেটরে দেখবেন যে শিফট চেপে আপনি যখন সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবেন তখন শিফট নামে একটা অপশন আছে, এই শিফটে চাপ দিয়ে ইনভার্স পাবেন এখানে। এটা হচ্ছে আমাদের ওয়াই বাই এক্স এখানে। তো এক্স এবং ওয়াই এর ধনাত্মক মান ধরতে হবে এখানে। এখানে রেফারেন্স থিটা কোণ, যাক এগুলো আমাদের জাস্ট পরের বিষয়, আমরা একটা ম্যাথমেটিক্স করি। এখানে কি আছে দেখুন, আমাদের P of minus √3, 1 এখানে দেওয়া আছে, এটাকে আমাদের আর থিটার মাধ্যমে প্রকাশ করতে বলছে। আমি এই ম্যাথটা সলভ করে দিলেই আপনাদের অনেকটা মানে হবে এখানে সলিউশন হবে। আমি এক্সাম্পল দিলাম এখানে, এই পি এর মান দেওয়া আছে এখানে -√3, 1 দেওয়া আছে এখানে। তো আপনাকে এটাকে আর এবং থিতার মাধ্যমে রূপান্তর করতে বলছে, তাই না? তো প্রথমত আমরা এখানে যে আর এর মানটা বের করি, তো আর এর মানের সূত্র হচ্ছে রুট ওভার এক্স মানে কি √3, তারপর whole square minus one, sorry plus ওয়ানের উপর হোল স্কোয়ার। তো আমরা জানি মাইনাসের উপর স্কোয়ার থাকলে মানটা কি প্লাস হবে এখানে, তাই না? তাহলে আমাদের এখানে কত হচ্ছে, এখানে স্কোয়ার রুট কাটলে আমাদের 3 হবে এখানে, 9 মানে 3-এর উপর স্কোয়ার হবে এখানে, তাই না? সরি 3-এর উপর স্কোয়ার না, আমাদের স্কোয়ার রুট যদি কাটা যায় আমাদের এখানে এই মাইনাসটা প্লাস হবে, এটাতে কাটলে 3 হবে, এখানে 1 হবে এখানে, তার মানে √4 মানে কত হবে এখানে 2 হবে অ্যান্সার। এটা হচ্ছে আর এর মান। আর থিতার মানটা কি হবে এখানে, theta equal to tan inverse, কি হবে এখানে tan inverse y by x. তো ওয়াই মানে কত এখানে আমি লিখবো যে ট্যান ইনভার্স মাইনাস সরি এখানে ওয়াই না, ওয়াই এর মান কত এখানে 1, তাই না? 1 বাই হচ্ছে মাইনাস √3 এখানে। এই মানটা আমরা এখানে ট্যান ইনভার্স পেলাম এখানে। এখন কথা হচ্ছে ভাই আপনাকে একটু জাস্ট এটা বুঝতে হবে, মনোযোগ দিয়ে বুঝতে হবে। এই -1/√3 কখন হবে এটা আমাদের জাস্ট বুঝতে হবে। আমরা জানি আগের টিউটোরিয়ালগুলো করছিলাম যে শুধুমাত্র এই থার্ড কোয়াড্রেন্টে আমাদের কি হয় ট্যান কট পজিটিভ হয়, ট্যান এবং কট পজিটিভ থার্ড কোয়াড্রেন্টে, কোন কোয়াড্রেন্টে? Third quadrant. তো আমরা সবসময় এখানে এরকম মানের ক্ষেত্রে আমরা জোড় সংখ্যক নেওয়ার ট্রাই করবো 90 গুণিতক। তার মানে আমাদের এই সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো, কারণ ট্যানের মান নেগেটিভ এবং ফোর্থ কোয়াড্রেন্টে কিন্তু নেগেটিভ, কিন্তু ফোর্থ কোয়াড্রেন্টে আপনি যদি নেন তাহলে আমাদের মানটা কিন্তু এখানে যদি আপনি গুণ করেন এখানে এই পর্যন্ত আসলে আমাদের 3 × 90, তা 90-এর বিজোড় গুণিতক হচ্ছে। আর আপনি যদি এখানে আসেন তাহলে কি আমাদের 2 × 90 মানে কি 90 জোড় গুণিতক। ওকে, তো এই জন্য আমাদের জাস্ট সেকেন্ড আমরা জোড় গুণিতকে থাকবো সবসময়। তো এই জন্য আমাদের এখানে দেখুন এটাকে লেখা যাবে যে √3 বাই, মানে আমরা জানি এখানে মোটামুটি যে ট্যান কত ডিগ্রি মান 1/√3, আমরা জানি ট্যান 3 ডিগ্রি মান √3, হ্যাঁ ট্যান 3 ডিগ্রি মান কত এখানে √3 আমরা জানি এটা, ট্যান কত ডিগ্রি মান 3 ডিগ্রি মান √3 জানি এখানে। সো এখন আমরা এখানে এটাকে যদি আমি ট্যানে কনভার্ট করতে চাই তাহলে আমাদের এখানে ট্যান ইনভার্স তো এখানে আছেই ইন্টু ট্যান, যেহেতু আমরা কয় নম্বর কোয়াড্রেন্ট আছে এখানে, এটা আছে আমাদের আপনার সেকেন্ড কোয়াড্রেন্ট মানে এখানে 180, আর 180 মাইনাস আপনি যদি 30 করেন তাহলে কিন্তু আপনি এটা সেকেন্ড কোয়াড্রেন্টে থাকতেছেন। তো আপনি দেখবেন যে 180 মাইনাস 30 মানে যে কথা, এই যে আমাদের 1/√3 কিন্তু একই কথা। কেন? কারণ এই যে 180 মাইনাস 30 মানে কি বলুন তো, এটা আমাদের সেকেন্ড কোয়াড্রেন্ট থাকবে। আর সেকেন্ড কোয়াড্রেন্টে মানে কি আমাদের এখানে মানটা আমাদের যেহেতু ট্যানের এটাকে লেখা যাবে 2 90 ইন্টু 2 লেখা যাবে, মানে 2 এর গুণিতক মাইনাস 30 করা যাবে। এই 2 এর গুণিতক মানে কি বলুন তো ভাই, 2 এর গুণিতক মানে হচ্ছে ট্যান থাকলে ট্যানে থাকবে। আর আমাদের এখানে যেহেতু সেকেন্ড কোয়াড্রেন্টে আমাদের সাইন কোসেক পজিটিভ, তার মানে আমাদের এখানে সাইন কোসেক পজিটিভ, সাইন আর হচ্ছে কোসেক, অল নেগেটিভ, তার মানে এখানে মানটা হবে নেগেটিভ। আর tan 30 ডিগ্রির মান কত হবে এখানে 1/√3। তো এই জন্য আমাদের এটা এভাবে লেখা যাবে। এখন আমি এটা যদি কাটাকাটি করি tan inverse আর tan, তাহলে এখানে থাকবে কত এখানে বলতে এই 180 থেকে যদি 30 বাদ দিই তাহলে 150 হবে এখানে। এই 150 ডিগ্রি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। ওকে, এই যে আমাদের দেখুন এরা অ্যান্সার বের করছে, এই ওরা অনেক কিছু করছে, যাই হোক অত কিছু করবো না আমরা। এই যে আমাদের অ্যান্সার পেলাম কত এখানে বলতো এই 150 ডিগ্রি এখানে, তার মানে একটা পাবো এখানে √3 √5 আর হচ্ছে আমাদের কি একটা 150 পাবো এখানে। এখানে একটু মনে ভুল আছে, √5 না এটা √4 হবে এখানে। ওকে, একইভাবে আমাদের যদি পি আর কমা আর থিতার মান দেওয়া থাকে তাহলে আমাদের কি মানে পি এক্স ওয়াই মানটা বের করতে পারবো। এটা একটা আমাদের সূত্র, এই সূত্রগুলো মনে রাখতে হবে। আমি একটু আগে দেখাইছি যে x equal to r cos theta, মানে এক্স হলে কস আর ওয়াই হলে কি সাইন, এখানে মনে রাখবেন। তো মান দেওয়া আছে কত এখানে বলতো, পি এর মান দেওয়া আছে কত এখানে 5, আর হচ্ছে থিতার মান, এটা হচ্ছে আর এর মান দেওয়া আছে, এটা থিতার মান দেওয়া আছে। ওকে, মানে এক্স ওয়াই আমাদের কনভার্ট করতে বলছে এটা। সো দেখুন আমরা কি করছি এখানে, এই যে আমরা এক্স এর মান কি জানি আর কস থিতা, আর এর মান 5, কস হচ্ছে এই যে মানটা দেওয়া হলো 240, তো 240 কে লেখা যাবে কি 180 প্লাস 60 লেখা যাবে। তো এটা মানে কি বলুন তো এখানে 90 প্লাস 90 গুণন 2 প্লাস 60 এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে 90 সাথে কি বলুন তো এখানে জোড় গুণিতক না বেজোড় গুণিতক, জোড় গুণিতক। আর এটা আমাদের কয় নম্বর কোয়াড্রেন্ট, থার্ড কোয়াড্রেন্ট, কারণ 180 প্লাস 60 মানে কি থার্ড কোয়াড্রেন্টে যাবে। আর থার্ড কোয়াড্রেন্ট আমাদের ট্যান কট পজিটিভ, এখানে আমাদের ট্যান এবং কট পজিটিভ, কস কিন্তু নেগেটিভ, তার মানে নেগেটিভ দিলাম কস। আর হচ্ছে আমাদের যেহেতু জোড় গুণিতক তার মানে কস থাকলে কস হবে এখানে, কস 60 ডিগ্রি মান কত হাফ, তাহলে 5/2 হবে এখানে। ওকে, আবার y equal to 5 sine something দেওয়া আছে এখানে, তো এই আর এর মান দেওয়া আছে এখানে, সাইন এখানে আমাদের 180 প্লাস 60 করা যাবে। তো এখানেও আমাদের সেম ভাবে যে করি দেখুন, এখানেও কিন্তু আমাদের সাইনটাও নেগেটিভ, তার মানে সাইন 60 ডিগ্রি, আর সাইন 60 ডিগ্রির মান কত √3/2, এই যে √3/2 সে গুণ করলে -5 √3/2 হবে এখানে। এটা হচ্ছে পি অফ এক্স এর মান। ওকে, তো এরপর আমাদের দেখুন জোড়ার কাজটা দেওয়া আছে এখানে √2 এবং 150 ডিগ্রি দেওয়া আছে এখানে, √2 কমা হচ্ছে আমাদের 150 ডিগ্রি দেওয়া আছে এখানে। এখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করবো। এক্স মানে হচ্ছে আর কস থিটা বাই আর মানে কত এখানে √2, আর কস কত এখানে 150 ডিগ্রি এখানে, তাই না? আমি কিন্তু অলরেডি এই মানগুলো অনেকবার শিখাইছি আপনাদের। √2 আর আমাদের এখানে কস এখানে 150 মানে কি লেখা যাবে 50, 90 প্লাস কত হবে এখানে 60 হবে এখানে। তো √2 এখানে দিলাম, এটা কয় নম্বর কোয়াড্রেন্ট বলুন তো এখানে সেকেন্ড কোয়াড্রেন্ট, কারণ 90 মানে ফার্স্ট কোয়াড্রেন্ট আর হচ্ছে 60 মানে কি প্লাস 60 মানে সেকেন্ড কোয়াড্রেন্ট থাকবে। তো সেকেন্ড কোয়াড্রেন্টে আমাদের কিন্তু সাইন কোসেক পজিটিভ, সাইন আর হচ্ছে কোসেক অল নেগেটিভ, তার মানে এখানে মাইনাস কস হবে এখানে। আর ও একটা বিষয় মাইনাস কস কেন দেবো আমি এখানে, এই 90-এর সাথে কিছু নেই মানে একটা 1 আছে না, এখানে 1 আছে না, 1 গুণ আছে না, তাহলে বেজোড় গুণিতক, তার সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন, তো সাইন অফ 60 ডিগ্রি। তো সাইন 60 ডিগ্রির মান কত এখানে বলুন তো এখানে √3/2, তার মানে আমাদের এই মাইনাস কিন্তু একটা আছে এখানে, তার মানে √3 √3 কি হবে এখানে -3/2 হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের এক্স এর মান গেল। এখন ওয়াই এর মানটা যদি আপনি সেম ভাবে করেন, ওয়াই ইকুয়াল টু কত হবে বলুন তো আর সাইন থিটা হবে এখানে, তাহলে আর মানে আমাদের √2, আর সাইন কত এখানে, সাইন হচ্ছে 150 ডিগ্রি এখানে। তো √2 সাইন 150 মানে কি লেখা যাবে, সাইন অফ 180 প্লাস কত এখানে 60 ডিগ্রি, সরি 180 প্লাস 60 না, 90 প্লাস 60 ডিগ্রি এখানে, হ্যাঁ 90 প্লাস 60 ডিগ্রি। এটাও কিন্তু আমাদের কি বলুন তো এখানে সেকেন্ড কোয়াড্রেন্ট, সাইন কোসেক পজিটিভ, তার মানে এটা পজিটিভ √2, আর বেজোড় কিন্তু মানে কজ হবে এখানে √2 কিন্তু এখানে কজ অফ 60 ডিগ্রি। তো কস 60 ডিগ্রি মান কত বলুন তো এখানে হাফ, তাই না, √2 ইন্টু 1/2, তার মানে কত হবে এখানে √2/2, বা এটা কিন্তু লেখা যাবে যে 1/√2 লেখা যাবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think এই বিষয়গুলো না বুঝলে অবশ্যই আমরা আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে একদম ক্লিয়ার কনসেপ্টটা পাবেন এখানে। তো আরও কিছু আমি বিষয় দেখাই যে ত্রিকোণমিতিক কোণ এবং রেডিয়ানের পরিমাপ এখানে। তো এখানে জাস্ট এই বিষয়টা একটু আপনাকে বলি, আমাদের এখানে আমরা বড় ক্লাসে গিয়ে এটা ডিটেলস আলোচনা করতে পারবো। এখানে একটা বৃত্ত নিলাম এখানে মোটামুটি, এটা আমি বৃত্ত চাপ দিলাম এখানে এ এবং বি। আপনারা যদি আমার বিজ্ঞান ক্লাসগুলো করে থাকেন তাহলে আমি বলছিলাম যে সরণ কাকে বলে। আবার এখানে সরণ বলতে আমাদের নির্দিষ্ট দিকে কোনো একটা বস্তু যতদূর যাবে এখানে, যদি কোনো একটা বস্তু, আর দূরত্ব মানে কি এখানে যে কোনো দিকে সে একটা দূরত্ব অতিক্রম মানে একটা অবস্থান পরিবর্তন হলে এটাকে দূরত্ব বলবো এখানে। আর কৌণিক দূরত্ব বলতে একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে এরকম দেখুন যে বৃত্তের এই বরাবর যে একটা দূরত্ব পাবো না এখানে, এটাকে এস বললাম, এ থেকে বি এর দূরত্ব। তো এই এ থেকে বি যাওয়ার জন্য আমাদের কিন্তু একটা এই কোণ বরাবর কিন্তু একটা মানে অ্যাঙ্গেল হয়েছে এখানে, এটাকে থিটা বলা হয় এখানে, হ্যাঁ। আর আমাদের এখানে ব্যাসার্ধ ভেক্টর কি আছে এখানে আর আছে। তো এই কৌণিক দূরত্বের সূত্র হচ্ছে আমাদের এখানে রৈখিক দূরত্ব মানে এস, আর হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর হচ্ছে আমাদের আর। তো আর আর এই গুণ করলে আমাদের কি হবে এখানে S equal to R theta এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, মানে এটা হচ্ছে আমাদের সূত্র। তো এস কি এখানে দূরত্ব, এস হচ্ছে আমাদের এখানে দূরত্ব, এই আর হচ্ছে আমাদের এখানে ব্যাসার্ধ, আর থিটা বলতে আমাদের কোণ এখানে বোঝাচ্ছে এখানে কোণ এখানে, ওকে কোণের মান এখানে। সো এই যে আমাদের সূত্রটা দেওয়া আছে এখানে theta equal to S by R বা S equal to R theta. তো এখন এখানে জাস্ট ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে আমরা একটু সম্পর্কটা দেখবো এখানে, ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে সম্পর্ক কেমন। অ্যাকচুয়ালি দেখুন একটা বিষয় ভাই ভালো করে খেয়াল করবেন, একটা বৃত্তের পরিধি, একটা বৃত্তের পরিধি কত আমরা জানি 2 পাই আর জানি এখানে, তাই না, 2 পাই আর জানি। আর আমরা জানি একটা বৃত্তের সেন্ট্রালে কোণ কত এখানে বলুন তো 360 ডিগ্রি এখানে। তাহলে পরিধি মানে 360 ডিগ্রি is equal to কি লেখা যাবে বলতো এখানে 2 pi r by r লেখা যাবে এখানে। মানে পরিধি মানে দূরত্ব না, দূরত্ব মানে এটা হচ্ছে না আমাদের এই পুরো মানটাকে আমি যদি আর দিয়ে ভাগ দিই তাহলে আর আর কাটলে কত হবে এখানে 2 পাই is equal কত হবে এখানে 360 হবে এখানে। ওকে, দেখবেন যে 2 পাই এর মান কত এখানে 360 দেওয়া আছে এখানে, দেখুন যে এটা রেডিয়ানের মান এখানে, তার মানে 360 ডিগ্রি যে কথা 2 পাই একই কথা এখানে। তার মানে 1 ডিগ্রি মানে কত হবে এখানে, যদি এখানে একটু কাজ করেন, এখান থেকে যে কাজ করেন এখানে যে আমাদের পাই মানে কত হবে, পাই মানে হচ্ছে 360 ডিগ্রি বাই হচ্ছে 2 এখানে, তার মানে 180 ডিগ্রি। মানে পাই মানে হচ্ছে কত এখানে আমাদের 180 ডিগ্রি এখানে, পাই মানে কত 180 ডিগ্রি, রেডিয়ান এবং ডিগ্রি। এই পাইটাকে বলছে রেডিয়ান বলা এখানে, কি বলা এখানে রেডিয়ান।
আজ আমাদের 180 বললেন, এটা হচ্ছে ডিগ্রিতে এখানে, এটা কি, এটা ডিগ্রিতে। তো এই রেডিয়ান এবং মানে ডিগ্রি এবং পায়ের মধ্যে একটা আমাদের সম্পর্ক আছে, সেটা হচ্ছে আমাদের লেখা যাবে, এই দেওয়া আছে দেখুন, 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 এবং 1 রেডিয়ান মানে কত এখানে 180 বাই পাই, জাস্ট উল্টা। 1 ডিগ্রি মানে কি এখানে পাই বাই 180, মানে আমরা একটু পড়লাম না একটু 180 ডিগ্রি মানে কত এখানে পাই, তাহলে 1 ডিগ্রি মানে কত বলুন তো এখানে পাই বাই 180, এই ঐকিক নিয়মে ম্যাথ এখানে। আবার রেডিয়ানে যদি খেয়াল করেন এখানে তাও একই হবে এখানে, সেম বিষয় কিন্তু এখানে রেডিয়ানে বের করলে জাস্ট উল্টো হয়ে যাবে। তা আপনার এখানে যে জোড়ার কাজগুলো দেওয়া আছে ভাই দেখুন, এই কাজগুলো কিন্তু আপনি নিশ্চিতভাবে করতে পারবেন এখানে। ওকে, মানে এটা আপনি নিশ্চিতভাবে করতে পারবেন। কিভাবে করবেন দেখুন, আমি জাস্ট এই সমস্যাগুলো সমাধান করি। 30 ডিগ্রি মানে কত হবে এখানে, তো 30 ডিগ্রি মানে কত, 30 ডিগ্রি আমরা জানি 1 ডিগ্রি মানে কত এখানে পাই বাই 180। তো 30 ডিগ্রি মানে কত বলুন তো এখানে, 30 ডিগ্রি মানে কত হবে এখানে, 30 ডিগ্রি মানে কত এখানে 30 ইন্টু পাই বাই কত এখানে 180 হবে এখানে, 0 0 কাটলাম এখানে 6 হবে এখানে, হ্যাঁ তার মানে কত হচ্ছে পাই বাই 6 হচ্ছে এখানে, পাই বাই 6। ওকে, আচ্ছা তাহলে 45 ডিগ্রি মানে কত, আমি জাস্ট এখান থেকে দেখাচ্ছি এখানে। তো এখানে আমাদের কি হবে এখানে 45 ডিগ্রি মানে কত এখানে 45 ইন্টু কত এখানে পাই বাই কত 180 না, ক্যালকুলেশন করবেন এখানে 4 45 কত হবে এখানে 90, আচ্ছা 180, তার মানে এখানে পাই বাই এখানে কত হবে 4 হবে এখানে। ওকে, আচ্ছা 60 ডিগ্রি মানে কত হবে এখানে, 60 ডিগ্রি মানে কত হবে এখানে, তো লিখবেন যে 60 বাই 100, 60 পাই বাই কি 180, এটা কাটলে কি 3 6 মানে পাই বাই 6 হবে এখানে, পাই বাই 6। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে ডিগ্রি থেকে রেডিয়ানে গেল। আবার এখানে দেখুন যে আমাদের রেডিয়ানে আসছে ডিগ্রিতে করতে হবে, তো রেডিয়ান ডিগ্রি করতে হলে 180 বাই পাই হবে এখানে, 180 বাই পাই। তো 2 নম্বর যে ম্যাথটা আছে এখানে আমি একটু জাস্ট শর্টকাটে করার ট্রাই করতেছি, জাস্ট বুঝলে হবে এখানে। পাই 5 পাই বাই 6 দেওয়া আছে এখানে। ওকে, এখান থেকে আপনি যদি এখানে রেডিয়ানে যান তাহলে আপনার করতে হবে এখানে জাস্ট এটা যেহেতু একটা আমাদের রেডিয়ানের মান, তো রেডিয়ান থেকে ডিগ্রি করতে 5 পাই বাই 6, এটাকে আমাদের কি বলুন তো এখানে 180কে পাই দ্বারা ভাগ করলে আমাদের হবে, মানে পাই পাই কাটলাম এখানে, এই 30 হবে এখানে, তাহলে 3 5 15 হবে এখানে, তাই না? এটা হচ্ছে 15 মানে 150 ডিগ্রি হবে এখানে, কত ডিগ্রি 150 ডিগ্রি। আবার 20 রেডিয়ান, এই 20 রেডিয়ান মানে কত হবে এখানে, আমরা জাস্ট করবো 20 ইন্টু সরি এখানে 180 বাই পাই এখানে। ওকে, সো এখানে এটা গুণ করলে কত 180 ডাবল কত হবে এখানে 3 6 0 0 ডাবল 0 হবে এখানে, এখানে পাই আর কি 3600 কত হবে এখানে 3600 পাই আর কি, 3600 বাই পাই হবে এখানে। ওকে, সো এই আর কি বিষয় আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি পরের ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। ওকে, কারণ এক টিউটোরিয়ালের মধ্যে সবকিছু ঢোকালে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে এখানে। সো আমরা আরেকটা টিউটোরিয়ালের মাধ্যমে এই সবগুলো শেষ করে দেবো।